নির্বাচনি ট্রেনে বিএনপির ১০ নারী প্রার্থী, জামায়াতের ০। গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত থেকে স্বয়ংক্রিয় দায়িত্বে তারেক রহমান এখন বিএনপির চেয়ারম্যান, আসতে পারে ঘোষণা। ভোটারের তথ্যভ্রষ্টের কারণে মনোনয়ন বাতিল, আপিলের ঘোষণা দিলেন তাসনিম জারা। ভেনেজুয়েলার রাজধানীতে একাধিক বিস্ফোরণের শব্দ, ট্রাম্পের নৌবহর মোতায়েন ও সম্ভাব্য হামলার ঝুঁকি। এবং রাজনৈতিক ও ধর্মীয় হুমকিতে মোস্তাফিজকে বাদ দিতে কলকাতাকে বিসিসিআই এর নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছে বিস্তারিত খবরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীদের অংশগ্রহণ নিয়েও রাজনৈতিক ময়দানে আলোচনার ঝড় উঠেছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ২৫৬৯ জন প্রার্থীর মধ্যে মাত্র ১০৮ জন নারী, যা মোট প্রার্থীর মাত্র ৪.২৬%। বিএনপি তুলনামূলক বেশি নারী প্রার্থী দিয়েছে, মোট ১০ জন। তবে জামায়াত ইসলামী সরাসরি কোনো নারী প্রার্থী দেননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নারী প্রার্থীর হার অত্যন্ত কম হওয়ায় দলগুলোকে আরও কার্যকর উদ্যোগ নিতে হবে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নারীদের অংশগ্রহণ নিয়ে রাজনৈতিক মঞ্চে আলোচনার তীব্রতা বাড়ছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী মোট প্রার্থীর মধ্যে নারীর হার মাত্র ৪.২৬%। বিএনপি তুলনামূলকভাবে বেশি নারী প্রার্থী দিয়েছে, মোট ১০ জন। তবে জামাতে ইসলামী সরাসরি কোনো নারী প্রার্থী দেয়নি। সংরক্ষিত নারী আসনে মনোনয়ন দেওয়ার প্রক্রিয়া চললেও কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুসারে মাঠের অসন্তোষ রয়ে গেছে। তবে জামাতে ইসলামী সরাসরি কোনো নারী প্রার্থী দেননি। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার জানিয়েছেন, সংরক্ষিত নারী আসনে তাদের মনোনয়ন প্রক্রিয়া চলবে। ছোট মাঝারি রাজনৈতিক দলগুলো নারী প্রার্থী রেখেছে। জাতীয় পার্টি ৫ জন, গণসংহতি আন্দোলন ৪ জন, আমার বাংলাদেশ পার্টি ৩ জন ও গণ অধিকার পরিষদ ৩ জন নারী প্রার্থী দিয়েছে। তবে জোটভিত্তিক সমঝোতার কারণে কিছু আসন ছেড়ে দিতে হতে পারে। স্বতন্ত্র প্রার্থীও নারীর অংশগ্রহণ বাড়াচ্ছে। ৪০ জন নারী স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন, যার মধ্যে বিএনপি ও এনসিপি প্রভাবশালী। তাদের অংশগ্রহণ ভোটারদের মধ্যে ইতিবাচক বার্তা তৈরি করছে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নারী প্রতিনিধিত্ব বাড়ানো এখন নির্বাচনের বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক দলগুলোকে কমপক্ষে ৫% নারী প্রার্থী দেওয়ার কমিশনের সুপারিশ পূরণ করতে হবে।
দর্শক, নারীর নির্বাচনী অংশগ্রহণ ও জোট সমঝোতা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক মফিজুল সাদিক। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
আপনাকে ধন্যবাদ এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা প্রতিবেদনটিতে যেমনটি দেখছিলাম তার উপরে ভিত্তি করে জানতে চাইবো যে আসন সমঝোতার কারণে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিএনপি এবং জামায়াতে কিন্তু নারী প্রার্থীর সংখ্যা কমে যাচ্ছে। এটা আসলে দলের জনমত এবং ভোটারদের আস্থার উপর কতটা প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? এটা আমার প্রথম প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে। আপনি নিশ্চয় জানেন যে আমাদের ৫ আগস্টের পরে সংস্কার কমিশন হয়েছে, সেই সংস্কার কমিশনের কিন্তু একটা সুপারিশ আছে যে দলগুলো যে মনোনয়ন নমিনেশন দেবে, মনোনয়ন দেবে দলের পক্ষ থেকে অন্তত ৫% যেন নারী প্রার্থী থাকে।
হুম হুম হুম
কিন্তু আমরা যেটা দেখলাম এই ৫% কেউই পূর্ণ করতে পারেনি, বরঞ্চ স্বতন্ত্র নারী প্রার্থীরা কিন্তু অনেক বেশি। এখানে বিএনপি যে প্রার্থী দিয়েছে ১০ জন, এটাও কিন্তু ৪.৬%, মানে এরাও
হুম ২-৬%।
৫% যেতে পারেনি। এরপরে আপনি দেখেন জামাত ইসলামের একটাও নেই, যদিও তারা বলেছেন যে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ ৫০% নারীর জন্য সংরক্ষিত থাকে, এটা উনি বললেও দিতে হবে, না বললেও দিতে হবে। কিন্তু আসলে আপনি দেখেন আমাদের যে মোট ভোটার, এই মোট ভোটারের মধ্যে কিন্তু অর্ধেকই আপনার প্রায় নারী।
হুম হুম হুম
সুতরাং নারীর প্রার্থী আপনার যত বেশি হবে, নারীদের সমস্যাগুলো, নারীদের কোন কোন বিষয়গুলো আরও ডেভেলপ হওয়ার দরকার, তাদের যে কণ্ঠস্বর আরও রেজ হবে এবং সংসদে তারা নারীর প্রতিনিধিত্ব করে তাদের বিষয়গুলো বলতে পারবে। কিন্তু আপনারা দেখেন নারী প্রার্থী যদি কম হয় তাহলে তো ভোটারদের মধ্যে, নারীদের মধ্যে একটা আস্থাহীনতা থাকবেই, কারণ এটাই তো স্বাভাবিক।
স্বাভাবিক।
আর তবে হ্যাঁ, স্বতন্ত্র কিন্তু নারী প্রার্থী অনেক মোটামুটি বেশ ভালোই। যেমন আপনাকে বলি, বিএনপির সাবেকই বলবো, যেহেতু দল থেকে ওনাকে বহিষ্কার করেছে, রুমিন ফারহানা, উনিও স্বতন্ত্র থেকে উনি লড়ছেন।
বহিষ্কার করা হয়েছে।
আরও আছে যেমন তাসনিম জারা, উনিও হচ্ছে যে একটা ভালো একটা প্রার্থী, শিক্ষিত মেয়ে, লেখাপড়া খুব ভালো।
হুম
আসলে সব মেয়েদের তো আমাদের রাজনীতিতে আসা উচিত। যদিও তার মনোনয়নপত্রটি কিন্তু আজকে বাতিলই করেছে।
জি।
বাতিল হিসেবে কারণ হচ্ছে যে আপনি জানেন যে স্বতন্ত্র যদি যে কেউ দাঁড়াতে চায় তাহলে তাদের আপনার মোট যে ভোটার থাকে ওই ভোটারের একটা অংশ আপনার ওই ৫,০০০ প্রায় ভোটারের একটা স্বাক্ষর থাকতে হয়।
হুম হুম হুম। আচ্ছা।
তো সেই স্বাক্ষর উনি দিয়েছে ৫,২০০, ৫,০০০-এর বেশি দিয়েছেন।
হুম হুম হুম।
কিন্তু নির্বাচন কমিশন থেকে ১০ জনকে ক্রস চেক করেছেন যে আসলে ওই মানে এটা হচ্ছে আপনার দৈব চয়নের ভিত্তিতে, সবগুলোতে ক্রস চেক করা সম্ভব হয় না, হয়তো যে কোনো একটা ফিল্ডে থেকে ১০টা ভোটারের নাম করে ওরা ফিল্ডে চলে গেছে। তো ১০ জনের মধ্যে নাকি ৪ জন তারা স্বাক্ষর দেয়নি। এটা নির্বাচনের কমিশনের ভাষা। যদিও তাসনিম জারা উনি বলেছেন উনি আপিল করবেন, ওনার আরও সুযোগ আছে নির্বাচন কমিশনে উনি আপিল করতে পারবেন। নির্বাচন কমিশন যদি না দেয় উনি হাইকোর্টে যেতে পারবেন, মানে ওনার এখনও পথ কিন্তু খোলা আছে। তারপর আমি বলবো যে নারীদের অংশগ্রহণ আরও বেশি হওয়া উচিত, মানে আরও বেশি বেশি করে ওনার প্রার্থিতা দেওয়া উচিত।
হুম
আর আপনার তো বললাম যে ১০ জন নারী বিএনপির দিয়েছেন, তার মধ্যে আপনার উল্লেখযোগ্য যদি আমি বলি শামা ওবায়েদ আছেন, ওনার পিতা বিএনপির সাবেক জেনারেল সেক্রেটারি।
হুম। জি।
এরপরে ইলিয়াস হোসেন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, যিনি গুম হয়েছিলেন, ওনার স্ত্রীকে দিয়েছেন। এরপরে খুবই সম্ভ্রান্ত পরিবার চৌধুরী কামাল ইবনে ইউসুফ, ওনার মেয়েকে দিয়েছেন।
হুম হুম
এরপরে আপনার হচ্ছে যে যশোরে একজনকে দিয়েছেন, তার স্বামীকে গুম করা হয়েছে, সাবরিনা।
হুম হুম।
তো এরকম নারীদের ১০ জন, তো আমি বলবো যে ১০ জনও কিন্তু অপ্রতুল, আরও বেশি হওয়া উচিত। এটা আমার মানে নিজের ধারণা আর কি।
একদমই তাই, একদমই তাই। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি জামায়াত কিন্তু সরাসরি কোনো নারী প্রার্থী দেয়নি, যদিও বলেছে যে সংরক্ষিত আসনে তারা মনোনয়ন দেবে। এতে আসলে ভোটারদের কাছে তাদের ভাবমূর্তি কতটা প্রভাবিত হতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, নারী প্রার্থীদের মধ্যে তো একটা মানে ইতিবাচক মনোভাবটা না থাকাটাই স্বাভাবিক, কারণ যেহেতু নারীদের প্রার্থী নাই। আর আসলে ওনাদের তো সব দলের এক এক দলের এক একটা আইডিওলজি, তারা হয়তো কোন ফরম্যাটে তারা এটা চিন্তা করেছে, এটা ওনাদের মানে এটা ওনাদের বিষয়।
হুম হুম
তবে নারীদের প্রার্থী দেওয়া আমার মনে হয় উচিত সরাসরি ভোটের মাধ্যমে। আর সংরক্ষিত তো আপনার ওটা আপনার দিতেই হবে, কারণ ৫০টা হচ্ছে যে আপনার সংরক্ষিত আসন থাকে, তো আপনি যতগুলো সিট পাবেন সেই সিট অনুযায়ী আপনার ওই ওখান থেকে আপনার কোঠায় যেটা পাওয়া যায় আর কি।
হুম হুম। একদমই তাই। কিন্তু নির্বাচনের সমঝোতার ফলে যে নারীদের অংশগ্রহণের হার কিন্তু ব্যাপক অংশে কমে গেছে এবং এটা নিয়ে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা আমরা যেমনটা জানি বেশ উদ্বিগ্ন। আপনি কি মনে করেন এই ধরনের সংকট মোকাবিলায় কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে?
হ্যাঁ, সমঝোতার কারণে কমেছে। যেমন আপনাকে বলি, রুমিন ফারহানা যার কাছে বললাম, উনি কিন্তু সাবেক সংসদ সদস্য সংরক্ষিত, উনি আবার সরাসরি ভোট করতে চেয়েছিলেন এবং উনি যে ব্রাহ্মণবাড়িয়া থেকে ভোট করতে চেয়েছিলেন ওখানে জোটের আরেকজনকে দেওয়া হয়েছে।
হুম হুম
তবে জোটের অন্যজনকে না দেওয়া হলে ওনাকে দেওয়া হতো।
হুম হুম
তো অবশ্যই মানে ওনাদের ক্যালকুলেশন, দলগুলোর এই ক্যালকুলেশনের কারণে নারীদের একটা যে আপনার অংশগ্রহণ বা নারীদের এটা কমেছে। তো এটা ভোটে অবশ্যই নেতিবাচক একটা প্রভাব পড়বে, কারণ মোট যে ভোটার বাংলাদেশের 12 কোটি সামথিং, তার মধ্যে প্রায় অর্ধেকই কিন্তু নারী। সুতরাং একটা নেতিবাচক প্রভাব পড়বে।
একদম। তো এবার একটু আমি যদি পোস্টাল ব্যালট নিয়ে কথা বলতে চাই, পোস্টাল ব্যালটে কিন্তু আমরা যেমনটা জানি যে নিবন্ধনের সংখ্যা ১২ লাখ ছাড়িয়েছে এবং যেটা দেখা যাচ্ছে সবচেয়ে বেশি সৌদি প্রবাসীরা নিবন্ধন করেছেন। এই যে প্রবাসীদের অংশগ্রহণ কি নির্বাচনের ফলে কোনো প্রভাব ফেলতে পারে? এবং আমি আরেকটু জানতে চাইবো যে পোস্টাল ব্যালটে কিন্তু নারী ভোটারের সংখ্যা মানে নিবন্ধনের সংখ্যা অনেকাংশে কম, এটা নিয়ে আপনি কি বলতে চান?
ধন্যবাদ আপনাকে। আসলে পোস্টাল ব্যালটকে আমরা কিন্তু ইতিবাচক হিসাবে দেখছি, কারণ এই এবারই প্রথম এই বড় পরিসরে পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে। আপনি দেখেন নানা কারণে কিন্তু অনেকেরই সশরীরে ভোট সেন্টারে যাওয়া সম্ভব হয় না।
হুম
যেমন আপনার কথা বলি, আমার কথা বলি, আমরা গণমাধ্যমে চাকরি করি, আমাদেরও কিন্তু ওই ভোট সেন্টারে গিয়ে ভোট দেওয়া সম্ভব না। যদিও আমাদের সাংবাদিকদের প্রভিশনটা রাখে নাই, এই ইসি যদি রাখতো তাহলে ভালো হতো।
হুম হুম
তো দেখেন যারা প্রবাসে আছে তারা তো একটা ভোটের জন্য সৌদি আরব থেকে বাংলাদেশ আসবে না, আমেরিকা থেকে তারা বাংলাদেশ আসবে না। সুতরাং এই পোস্টাল ব্যালটটা নিঃসন্দেহে ভালো। আর আরেকটা বিষয় দেখেন যে যারা কয়েদি বা এটাকে আপনার বলে যে আইনি মানে বিচার, আইনিভাবে যাদের বিচার চলছে, যারা জেলখানায় আছেন, তো জেল আইনি হেফাজতে যারা আছেন, আমরা জেল না বলি, এটাই বেটার হবে, আইনি হেফাজতে যারা আছেন, তো তাদের তো আর ওই অনুমতি নেই বাড়ি এসে ভোট দেওয়া।
হুম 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 জি
সুতরাং তারাও ভোট দিচ্ছেন এবার পোস্টাল ব্যালটে। এরপরে যারা সরকারি চাকরি করেন ওনারা তো মনে করেন যে ভোটের দিন নানা ব্যস্ত থাকে, যেমন হয়তো রংপুরের একটা ডিসি, সে তো তার বাড়ি যদি মেহেরপুর হয়, সে তো রংপুর থেকে মেহেরপুরে যেতে পারবে না।
জি
সুতরাং সে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার এবার সুযোগ পাচ্ছে। এটা অবশ্যই একটা ইতিবাচক, কারণ আমাদের সংবিধানে আছে যে নির্বাচন কমিশনকে অবশ্যই দেশের প্রত্যেকটা নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করতে হবে।
হুম হুম
কারণ ওনারা তো আমাদের দেশের নাগরিক, ওনারা হয়তো বিভিন্ন কারণে তারা প্রবাসে আসছে, আমাদের দেশে রেমিটেন্স দিচ্ছে, তারা তো রেমিটেন্স যোদ্ধা, তারা এত বড় অবদান রাখছে। তাদেরও অনেক দাবি দাওয়া ছিল যে অনেক আছে যে 20 বছর ধরে হয়তো সৌদি আরব আছে কিন্তু একবারও ভোট দিতে পারেনি, তাদের একটা আক্ষেপের একটা জায়গা থাকে। তো যেভাবে হোক এবার এটা পূরণ করছে ইলেকশন কমিশন, এটা একটা ভালো দিক।
জি
কিন্তু আরেকটা বিষয় যে 12 লাখ, আরও তো 4-5 দিন আছে, হয়তো 15 লাখ হবে।
হুম হুম হুম
কিন্তু আমার কথা যে এই পোস্টাল ব্যালট তারা নিবন্ধন করলো, এখন হয়তো তাদের কাজটা তারা করলো, ইলেকশন কমিশনও তাদের পোস্টাল ব্যালট পাঠাচ্ছে যারা যারা আবেদন করেছেন। সুতরাং কতটুকু মানে শেষ বেলায় কতটুকু বাস্তবায়ন হয়, কতটুকু কাস্টিং হয়, এটা দেখার বিষয়। কারণ এর আগে একবার স্বল্প পরিসরে হয়েছিল, কিন্তু কাস্টিং একদম খুবই কম, মানে 5%ও না। সুতরাং তখনই পূর্ণতা আসবে 12 লাখের মধ্যে যদি একটা বড় একটা অংশ তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং সেটা আমাদের জাতীয় নির্বাচনে যে মূল স্রোতধারার ভোট ওটার সাথে সংযুক্ত হয়ে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটতে পারে, তখন এটা পূর্ণতা আসবে।
একদমই তাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের রিপোর্টার রাকিব হাসানের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য খবরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৩ এবং ১৫ আসনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কার্যক্রম শেষ করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের ইটিআই ভবনে আসন দুটির যাচাই বাছাইয়ের পর রিটার্নিং কর্মকর্তা এবং ঢাকা অঞ্চলের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী জানান, ঢাকা ১৩ আসনে খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, বিএনপি মনোনীত প্রার্থী সহ ৬ জনকে বৈধ এবং ৫ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। আর ঢাকা ১৫ আসনে জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপি মনোনীত প্রার্থী শফিকুল ইসলাম সহ ৫ জনের মনোনয়ন বৈধ আর ৩ জনের বাতিল সহ সংশোধনের অপেক্ষায় রয়েছে একটি। বিএনপি চেয়ারপারসনের পদ এখন শূন্য। দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বয়ংক্রিয়ভাবে দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন। যদিও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। চলমান কার্যক্রমে এই পদ ব্যবহৃত হচ্ছে না। ২০১৮ সালের ফেব্রুয়ারি থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তারেক রহমান। খালেদা জিয়ার মৃত্যুর পর তিনি গঠনতন্ত্রের বিধান অনুযায়ী স্থায়ীভাবে বিএনপির চেয়ারম্যান। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
খালেদা জিয়ার মৃত্যুর কারণে বিএনপির চেয়ারপারসনের পদ শূন্য হয়ে গেছে। দলটির গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বয়ংক্রিয়ভাবে চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তবে দলটির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। চলমান কার্যক্রমে এই পদও ব্যবহার করা হচ্ছে না। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা বলছেন, গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমানই এখন দলের চেয়ারম্যান। তবে কৌশলগত কারণে তা ঘোষণা করা হচ্ছে না। খালেদা জিয়ার মৃত্যুতে পুরো দেশ এখন শোকার্ত। দলীয়ভাবেও ৭ দিনের শোক চলছে। এমন পরিস্থিতিতে স্থায়ী কমিটির আগামী সভায় এ বিষয়ে চূড়ান্ত ঘোষণা আসবে।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর খালেদা জিয়া দলটির হাল ধরেন। রাজনীতিতে যুক্ত হওয়ার ২.৫ বছরের মধ্যে তিনি চেয়ারপারসন নির্বাচিত হন। সেই দায়িত্বের ৪১ বছর পূর্ণ হয় গত মে মাসে। এই দীর্ঘ সময়ে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিনবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যায়। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির senior vice chairman Tarique Rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান। বিএনপির গঠনতন্ত্রের ৭-এর গ ধারায় দলের সিনিয়র ভাইস চেয়ারম্যানের কর্তব্য, ক্ষমতা ও দায়িত্বের উপধারা ২ অনুযায়ী চেয়ারম্যানের সাময়িক অনুপস্থিতিতে তিনিই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে চেয়ারম্যানের সমুদয় দায়িত্ব পালন করবেন। এই ধারার নিয়মে তারেক রহমান ২০১৮ সালের ফেব্রুয়ারিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। সেই থেকে তিনি এ দায়িত্ব পালন করছেন। এখন খালেদা জিয়ার মৃত্যুতে গঠনতন্ত্রের ৭-এর গ ধারায় দলের সিনিয়র ভাইস চেয়ারম্যানের কর্তব্য, ক্ষমতা ও দায়িত্বের উপধারা ৩ অনুযায়ী চেয়ারম্যান হয়েছেন। সেখানে বলা হয়েছে, যে কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান বাকি মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন এবং গঠনতন্ত্র অনুযায়ী পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তিনি চেয়ারম্যানের দায়িত্বে বহাল থাকবেন। গঠনতন্ত্রের এই বিধানের কারণে বিএনপির চেয়ারম্যান হিসেবে তারেক রহমানের নিযুক্তির জন্য আলাদা কোনো ঘোষণা দেওয়ার দরকার নেই। যদিও দলের বিভিন্ন সংবাদ বিজ্ঞপ্তিতে এখনও তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবেই উল্লেখ করা হয়েছে। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, খালেদা জিয়ার মৃত্যুতে শুধু বিএনপির নেতাকর্মী নয়, পুরো দেশ অভিভাবকহীনতায় আছে। তার ছেলে তারেক রহমানও শোকে মুহ্যমান। এরকম পরিস্থিতিতে দলের পদ পদবি নিয়ে কারও কোনো চিন্তা নেই। তবে অবশ্যই তারেক রহমান এখন দলের চেয়ারম্যান। মামদুহা রাইসা, Jago News.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী। জামায়াত আমিরের জমা দেওয়া হলফনামা সহ প্রয়োজনীয় নথিপত্র যাচাই বাছাইয়ে কোনো ধরনের ত্রুটি পাননি রিটার্নিং কর্মকর্তা। এছাড়া তার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি। ফলে তার মনোনয়নপত্র গ্রহণ করে প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়। তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ২০ জানুয়ারি। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে ২১ জানুয়ারি দেয়া হবে প্রতীক বরাদ্দ। নির্বাচনী প্রচারণা ২২ জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে ১০ ফেব্রুয়ারি পর্যন্ত। ১২ ফেব্রুয়ারি হবে ভোট গ্রহণ।
ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডক্টর তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল হয়েছে। শনিবার বেলা 11:30টার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। পরে সাংবাদিকদের তাসনিম জারা বলেন, দুজন ভোটারের তথ্যের কারণে এমনটি করা হয়েছে, কারণ তারা জানতেন না যে তারা ঢাকা ৯ আসনের ভোটার নয় এবং ইসি তথ্য জানার কোনো উপায় রাখেনি। তবে তিনি আপিল করবেন। হলফনামার তথ্য থেকে জানা যায়, ডক্টর তাসনিম জারা পেশায় একজন ডক্টর। চাকরি থেকে তার বার্ষিক আয় ৭,১৩,৩৩৩ টাকা। এছাড়া দেশের বাইরে তার আয় রয়েছে ৩,২০০ ব্রিটিশ পাউন্ড। তিনি আয়কর হিসেবে পরিশোধ করেছেন ৩৪,০৫৭ টাকা। জাতীয় নাগরিক পার্টি থেকে সদ্য পদত্যাগ করা ডক্টর তাসনিম জারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
দুইজনের ক্ষেত্রে তারা দেখেছেন তারা ঢাকা ৯-এর ভোটার না। এবং
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আমরা চাই গণতান্ত্রিক উত্তরণ, অর্থাৎ গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিকরণ। প্রতিবার যেন সুষ্ঠু নির্বাচন হয়। কাঠামোগত সংস্কার যেগুলোতে ভিত্তিতে গণভোট হবে সেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সুস্পষ্ট অবস্থান চাই। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় কেমন নির্বাচনী ইশতেহার চাই শীর্ষক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
আমরা অবশ্যই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা যে আগামী ফেব্রুয়ারি 12 তারিখে যে নির্বাচন হবে, আমরা আশা করি যে এটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, কিন্তু এটাই যথেষ্ট নয়। আমরা চাই গণতান্ত্রিক উত্তরণ, অর্থাৎ গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকরণ, প্রতিবারে যেন সুষ্ঠু নির্বাচন হয়। এই জন্যই কথাগুলো কাঠামোগত সংস্কার যেগুলোর ভিত্তিতে গণভোট হবে সেই ব্যাপারে আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর সুস্পষ্ট অবস্থান চাই। তারা এই কাঠামোগত সংস্কারের হ্যাঁ ভোটের পক্ষে না না ভোটের পক্ষে আমরা নাগরিকরা যেন জানতে পারে সুস্পষ্টভাবে। যদিও তারা অঙ্গীকার করেছে যে জুলাই জাতীয় সনদে তারা অঙ্গীকার করেছে এগুলো বাস্তবায়ন করবে, কিন্তু আমরা তাদের ইশতেহারে এটা যেন সুস্পষ্ট লিপিবদ্ধ থাকে তা দেখতে চাই।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাব আন্তর্জাতিক সংবাদ।
ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে শনিবার গভীর রাতে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রাত ২টা ১৫ পর্যন্ত বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল, তবে সঠিক অবস্থান নিশ্চিত করা যায়নি। এই ঘটনায় সতর্কতা আরও বাড়ে, কারণ এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যারিবীয় অঞ্চলে নৌবহর মোতায়েন করেছেন এবং ভেনেজুয়েলার বিরুদ্ধে স্থলভিত্তিক হামলার সম্ভাবনা উপস্থাপন করেছেন। সোমবার ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মাদকবাহী নৌযানের সঙ্গে যুক্ত একটি ডকিং এলাকা লক্ষ্য করে ধ্বংস করেছে। তবে এটি সামরিক বাহিনী নাকি সিআইএ পরিচালিত অভিযান তা স্পষ্ট করেননি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো হামলা নিশ্চিত বা অস্বীকার করেননি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের চাপের পরও সহযোগিতার বিষয়ে উন্মুক্ত আছেন। ট্রাম্প প্রশাসন মাদুরোর বিরুদ্ধে মাদক কার্টেল পরিচালনার অভিযোগ তুলেছে, যদিও মাদুরো এসব অস্বীকার করেছেন। যুক্তরাষ্ট্র দেশটির আকাশ সীমা বন্ধ, নিষেধাজ্ঞা আরোপ এবং তেল বোঝাই ট্যাঙ্কার জব্দের মাধ্যমে চাপ বাড়াচ্ছে। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বহু নৌযানে হামলা চালিয়েছে। ৩০টির বেশি অভিযানে অন্তত ১০৭ জন নিহত হয়েছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে এবারের আইপিএলে দল পেয়েছিলেন মোস্তাফিজুর রহমান। কলকাতা নাইট রাইডার্স দলে ফিরিয়েছিল তাকে। ২০১৬ সাল থেকে নিয়মিত আইপিএল খেলা মোস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার জন্য কলকাতাকে নির্দেশ দিয়েছে Board of Control for Cricket India. বেশ কয়েকদিন ধরেই এই নিয়ে গুঞ্জন চলছিল। ভারতের উগ্র কয়েকজন নেতাকর্মী পিচ নষ্টের হুমকি দিয়েছেন, তাতে মোস্তাফিজের আইপিএলে খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়। আজ শনিবার গুয়াহাটিতে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া ভারতের বার্তা সংস্থা এএনআইকে নিশ্চিত করেছেন যে বিসিসিআই কলকাতাকে নির্দেশ দিয়েছে মোস্তাফিজকে ছেড়ে দিতে। বিসিসিআই সচিব বলেন, সাম্প্রতিক পরিস্থিতির কারণে ফ্র্যাঞ্চাইজিটিকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দেয়। এক্ষেত্রে যদি তারা চায় তাহলে বিকল্প খেলোয়াড় অন্তর্ভুক্ত করার অনুমতি দেওয়া হবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। নির্বাচনী ট্রেনে বিএনপির ১০ নারী প্রার্থী, জামায়াতের ০।
গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত থেকে স্বয়ংক্রিয় দায়িত্বে তারেক রহমান এখন বিএনপির চেয়ারম্যান, আসতে পারে ঘোষণা। ভোটারের তথ্যভ্রষ্টের কারণে মনোনয়ন বাতিল, আপিলের ঘোষণা দিলেন তাসনিম জারা। ভেনেজুয়েলার রাজধানীতে একাধিক বিস্ফোরণের শব্দ, ট্রাম্পের নৌবহর মোতায়েন ও সম্ভাব্য হামলার ঝুঁকি। এবং রাজনৈতিক ও ধর্মীয় হুমকিতে মোস্তাফিজকে বাদ দিতে কলকাতাকে বিসিসিআই এর নির্দেশ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।